হোক তবে উমার গল্প কাহিনী।
আপনি কি তুলির টানে উমার গল্পটা বলছেন?
হ্যাঁ বলছি, বলুন।
আমার এক দিদি গল্পটা শুনতে চায়, আপনি কি শোনাবেন?
নিশ্চয়ই শোনাবো, বলুন আপনার দিদি কোথায়?
ওইখানে। আপনি কি যাবেন?
নিশ্চয়ই যাব, চলুন।
চলুন তাহলে আসুন। ওই যে আমার দিদি,
তাহলে চলুন।
চলুন।
আর তারপরে মাঠের ওপারে তাকিয়ে দেখি লাল আলতা পায়ে লাল সাদা শাড়ি পরে ঘন কালো চুলে এক মেয়ে বসে।
তুমি নাকি তুলির টানে উমার গল্প শুনতে চাইছো?
হ্যাঁ গো।
তা তুমি কে? তুমি কোথায় থাকো? তুমি কোথা থেকে এসেছো?
আরে বললুম নে, এটাই তো আমার দিদি গো।
আমি কোথায় থাকি, কোথা থেকে আইছি, তুমি আমার সাথে গল্প করো কেনে? তারপর কইতাছি আমি কোথা থেকে আইছি।
আচ্ছা বেশ, তাই সই।
আমি শুনলাম নাকি তুমি মহিষাসুর মর্দিনী আর তুলির টানে মায়ের উমার গল্প কইতাছো সবাইকে।
হ্যাঁ গো মেয়ে, বলছি তো সবাইকে, তুমি শুনবে?
হ্যাঁ গো শুনবো, তুমি তাহলে শুরু করো।
তাহলে শুরু করা যাক।
হ্যাঁ।
তা মায়ের চোখ কেমন আঁকবো জানো?
সেখানে থাকবে মমতার মাখা আলো, আর থাকবে যোদ্ধা দৃপ্ত দৃষ্টি, মুখে থাকবে মৃদু মন্দ হাসি।
তার রূপ হবে শান্ত, স্নিগ্ধ, কোমলতায় ভরা। তার কেশসজ্জা হবে লম্বা, ঘন, কালো এবং তার হাতে থাকবে মায়ের কোমলতার স্পর্শ। এবং তিনি হলেন হৈমবতী এবং তিনি হিমালয় পর্বত রাজের কন্যা উমা। এছাড়াও তিনি দেবাদিদেব মহাদেবের স্ত্রী মাতা পার্বতী।
আরে মেয়ে, তুই তো অনেক কিছু জানিস দেখতাছি।
আরও আছে, শোনো আমি বলছি,
তাহলে তাহলে ক দেখি।
শোনো তাহলে। নবপত্রিকার একটি অন্যতম শস্যবধূ হল হলুদ, যার প্রতীক রূপে মা উমা আধিষ্ঠান করেন। উমা হল মাতৃদেবী, যিনি জীবন এবং শস্যের উর্বরতা প্রদান করে থাকেন। যেভাবে হলুদ জীবের ক্ষত নিরাময় করে, মা উমা সেভাবেই জীবনের ক্ষত নিরাময় করে থাকেন। উমা শব্দের অর্থ হলো আলো বা স্ত্রী। একসময় গৌরী শিবকে পাবার জন্য কঠোর তপস্যা করেছিল, আর তখন থেকেই তাকে সম্বোধন করা হতো উমা বলে। আর তারপরেই তার নাম হয় উমা। দেবী উমা হলো সর্বোচ্চ দেবী আদি শক্তির এক রূপ। যখন উমা যুদ্ধরূপ ধারণ করেন তখন তিনি মা দুর্গা নামে মর্তে পূজিত হন।
অর্থাৎ উমা ও durga দেবীর একই অঙ্গে ভিন্ন দুই রূপ। আমি আমার চোখ দুখান বন্ধ করলে আমার চোখের সামনে যেন দেবীর সেই রূপ দিব্য দৃশ্যমান হয়ে ভেসে ওঠে।
তাহলে চোখ মেলে দেখ দেখি এবার।
কেন এত দ্বিধা মেয়ে? আমার চোখে তো দুইই থাকে, মায়া ও শক্তি। আমার দৃষ্টি যেমনি সন্তানের প্রতি স্নেহময়, আবার তেমনি অন্যায়ের সামনে দাঁড়ালে অগ্নিশিখাময়।
মা, মা তুমি সত্যি এসেছো নাকি আমি স্বপ্ন দেখছি? মা?
না রে মেয়ে, স্বপ্ন নয়, তুই যে আমায় আন্তরিক ভালোবাসায় গড়ে তুলেছিস যে।
মা, আমি শুধু তোমাকে আঁকতে চাই না, আমি চাই তুমি ছবিতে প্রাণবন্ত হয়ে মানুষের কাছে এসে ধরা দাও মা।
ঠিকই তাই, তুই তোর তুলির টানে শুধু আমার রূপই গড়বি না, মানুষের হৃদয়ে আলোও জ্বালাবি। এটাই তোর সাধনা, এটাই তোর পূজা।
মাকে আঁকা কি এতই সহজ? কথা শেষ হতেই কোথায় যেন উধাও হয়ে গেলেন তিনি। মায়ের পরনে ছিল লাল সাদা শাড়ি, ঘন কালো কেশ ও তার কপালে ছিল স্নেহের স্পর্শ আর কোমলতার ছোঁয়া, আর একই সাথে ছিল কঠোর দৃঢ়তা। এক অভূতপূর্ব মায়া ভরা মায়ের রূপ যেন চোখের সামনে প্রতিফলিত হলো।
ও মহালয়া শুরু হয়ে গেছে, দেখবি না? ও মহালয়া শুরু হয়ে গেছে তো, ও মহালয়া শুরু হয়ে গেছে, চ।
দেখবো তো, কিন্তু এতক্ষণ ধরে আমি কি দেখছিলাম?
কি দেখছিলি তুই?
চলো বলছি।
চ বলবি, চ।
এ তো হলো উমার গল্প কাহিনী। এবার মহালয়ার দিনে দেবীপক্ষের শুভ সূচনা হবার সাথে সাথে ভোরবেলায় উঠে মহিষাসুরমর্দিনী গল্প শোনা যাক। দেবীর অসুর নিধনের গল্প তিনি জয় করেছিলেন, আর যে গল্পের মাধ্যমেই মহালয়ার দিনটা উদযাপিত হয় সেই গল্প আমাদের সকলের মনকে বড়ই আপ্লুত করে। দেবীর ব্যাপারে যতই বলবো ততই যেন সেটা অল্প। দেবীর কাহিনী অভূতপূর্ব, যা কিছু কথায় কিছু ভাষায় প্রকাশ করা একদমই যায় না। তাই আমার এই গল্প আজকে এই পর্যন্তই থাক।
আর সাথে তোমার শারদীয়ার আগাম প্রীতি শুভেচ্ছা ও অনেক অনেক অভিনন্দন।